নমস্কার সবাইকে, Kabita Rannaghor এ আজকের আমি আপনাদের করে দেখাচ্ছি নিরামিষই পেঁপের তরকারি। এরকম পেঁপের তরকারি রুটি এবং ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে একটা পেঁপে এবং একটা আলু নিয়েছি, নিয়ে আমি পাতলা পাতলা করে পেঁপেটি কেটে নিয়েছি। এরপর আমি কড়াতে তেল দিচ্ছি। তেলটি আমার গরম হয়ে গেছে। আমি এখানে পেঁপে আর আলুটা দিয়ে একটু ভেজে নেব। পেঁপেটা আমার একটু ভাজা হয়ে গেছে। আমি এরপরে একটু লবণ দিচ্ছি আর এক চামচ আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এক চামচ হলুদ দিচ্ছি, সামান্য জল দিচ্ছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ এটা একটু সেদ্ধ হবে। এটা আমার দশ মিনিটের মতন আমি চাপা দিয়ে দিচ্ছি। এটা আমার লো ফ্লেমে হবে। দশ মিনিট হয়ে গেছে, পেঁপেটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াতে তেল দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি আর একটু জিরে দিয়ে এটা আমি ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করা পেঁপে আলুটাকে দিয়ে দেবো। এরপর আমি এর ভেতরে এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি। দিয়ে এটা আমার একটু ফুটিয়ে শুকনো হবে আর একটু মাখা মাখা হবে। এরপর আমি এক চামচ চিনি দিচ্ছি আর একটু ঘি দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি সামান্য গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনারা এরকমভাবে পেঁপের তরকারি অবশ্যই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।